নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। সবার পড়াশোনাও ঠিকঠাক চলছে। Upper primary tet এর ক্লাস আমরা শুরু করেছি। Upper primary tet এর অন্তর্গত সমাজ বিজ্ঞান বা সোশ্যাল স্টাডিজের আজকে তৃতীয় ক্লাস। সোশ্যাল স্টাডিজের মধ্যে geography র অংশটি আমরা পড়ছি। এর আগে দুটো ক্লাস করেছি। আমরা প্রথম ক্লাস করে এসেছি ভূত্বক কি এবং তার বৈশিষ্ট্য অবস্থান, তারপরে করে এসেছি গুরুমণ্ডল। আজকে আমরা পড়বো কেন্দ্রমণ্ডল। তাহলে কেন্দ্রমণ্ডল ঠিক আগেরগুলোর মতোই আমরা এটাও পড়বো। কেন্দ্রমণ্ডল কাকে বলে, কেন্দ্রমণ্ডলের বৈশিষ্ট্য, তার অবস্থান এবং এখান থেকে কি কি প্রশ্ন পরীক্ষা আসতে পারে সে সম্পর্কে ডিটেলস। তাহলে ভূ অভ্যন্তরের শ্রেণী বিভাগ আমরা করেছিলাম, আজকে ভূ অভ্যন্তরের শ্রেণী বিভাগের মূল পাঠের শেষ ভিডিও বলতে পারি। এরপর আরেকটা ভিডিও আমরা বা আরেকটি ক্লাস আমরা করব, যেখানে আমরা আলোচনা করব যে বিভিন্ন ভূপ্রাকৃতিক যে বিভাগ রয়েছে সেই বিভাগগুলো যে সমস্ত বাউন্ডারি দ্বারা ভাগ হয়েছে সেই বাউন্ডারিগুলোর নাম কি এবং তাদেরকে মনে রাখার সহজ উপায় কি। তাহলে চলুন শুরু করি আজকের ক্লাস। আজকে আমরা পড়বো কেন্দ্রমণ্ডল কি, কেন্দ্রমণ্ডল কাকে বলে এবং কেন্দ্রমণ্ডলের অবস্থান। তাহলে এর আগে ক্লাসে আমরা পড়েছিলাম, এর আগের ক্লাসে আমরা পড়ে এসেছি যে ভূপ্রকৃতি বা পৃথিবীর অভ্যন্তর ভাগটা আমরা তিন ভাগে ভাগ করেছিলাম। তার মধ্যে প্রথম এটা ছিল ভূত্বক, এটা গুরুমণ্ডল, এটা কেন্দ্রমণ্ডল। ওই সমস্ত ক্লাসের মধ্যে কিন্তু আমি বলে দিয়েছিলাম কেন্দ্রমণ্ডলের অবস্থান। তবু আজকে আরেকবার বলছি সবার সুবিধার জন্য, কেন্দ্রমণ্ডল পৃথিবীর কেন্দ্রে বা সবার শেষে অবস্থিত। পৃথিবীর কেন্দ্রে আমরা যদি বলি যে ভূত্বক, তারপর গুরুমণ্ডল এবং তার নিচে রয়েছে কেন্দ্রমণ্ডল, অর্থাৎ গুরুমণ্ডলের নিচে কেন্দ্রমণ্ডল অবস্থিত। আগের দিন আমরা গুরুমণ্ডলকে মনে করে দেখুন, বা আগের ক্লাসটা যারা করেছেন তারা জানেন গুরুমণ্ডলকে আমরা দুভাগে ভাগ করেছিলাম মূলত, একটা ছিল কোফের সীমা, একটা নিফের সীমা। এবার সেই নিফের সীমার নিচের অংশটির নামই হচ্ছে কেন্দ্রমণ্ডল। তাহলে এটা এর কেন্দ্রমণ্ডলের অবস্থান গেল। এবার কেন্দ্রমণ্ডল অ্যাকচুয়ালি কি, কেন্দ্রমণ্ডল সেটা আমরা একবার জেনে নিই। এখানে কি বলছে দেখুন, যে পৃথিবীর ঠিক কেন্দ্রের চারপাশে তিন হাজার চারশো পঁচাত্তর কিমি ব্যাসার্ধযুক্ত। যদি পরীক্ষায় কখনো সত্তর কিমি থাকে সেটাকেও মেনে নেবেন। অর্থাৎ মোটামুটি তিন হাজার চারশো সত্তর থেকে তিন হাজার চারশো পঁচাত্তর কিমি ব্যাসার্ধযুক্ত সর্বাধিক বিস্তৃত লৌহ নিকেল পারদ হিসাব গঠিত গভীরতম উষ্ণতম তরলতম ভূস্তরকে কেন্দ্রমণ্ডল বা Core বলে। এর প্রত্যেকটি কথার মানে আমরা আলোচনা করব। তার আগে আর কি বলছে সেটা দেখে নিই। এটি মূলত লোহা নিকেল গঠিত হয়, একে নিফে বলে। একে নিফে কেন বলা হচ্ছে? N I F E, নিফে। এখানে মূল উপাদান রয়েছে এনআই এবং এফই। এনআই মানে হচ্ছে নিকেল, এফই মানে ফেরাস, অর্থাৎ এটি নিকেল এবং লোহা দ্বারা গঠিত, তাই এর আরেক নাম হয়েছে নিফে। এর ঘনত্ব এখানে দেওয়া হয়ে আছে দেখুন, মোট আয়তনের ষোলো শতাংশ, অর্থাৎ পৃথিবীর ভূত্বক থেকে শুরু করে কেন্দ্রমণ্ডল পর্যন্ত মোট যা আয়তন তার ষোলো শতাংশ এবং মোট ভরের বত্রিশ শতাংশ। একটা জিনিস বোঝার চেষ্টা করুন যে এর আয়তনটা কম কিন্তু ঘনত্বটা বেশি। কেন বেশি সেটা প্রথম দিনই ব্যাখ্যা করেছিলাম যে যে সমস্ত ভারী উপাদান তারা কিন্তু আগে উপর থেকে নিচের দিকে চলে গিয়েছিল, গিয়ে কেন্দ্রমণ্ডলে সঞ্চয় ঘটেছিল, তাই সেখানে ভারী উপাদান দ্বারা গঠিত হওয়ায় এর ঘনত্ব বেশি এবং এর ভরও কিন্তু বেশি। এবং গুটেনবার্গ বিযুক্তি রেখা দ্বারা এটি গুরুমণ্ডল থেকে বিচ্ছিন্ন রয়েছে। এর প্রত্যেকটি কথা আমরা এক এক করে ব্যাখ্যা করি এবার।
এর পরের স্লাইডে যদি আমরা যাই তাহলে দেখতে পাবো এখানে আমরা আগের দিনই পড়েছিলাম যে এটা হচ্ছে প্রোফেসীমা, এটা নিফেসীমা, তার নিচে যেটা অবস্থান করছে সেটাই হচ্ছে এইখান থেকে এই অংশ পর্যন্ত কেন্দ্রমণ্ডল বা Core. তাহলে এখানে একটা জিনিস দেখুন, Core যে অংশটা আমরা দেখাচ্ছি, তাহলে এইখান থেকে এর নিচের এই অংশটা পর্যন্ত হচ্ছে Core বা কেন্দ্রমণ্ডল। তাহলে এই জায়গাটা, এই জায়গাটা আগের দিন আমরা বলেছিলাম যে রাউন্ড ফিগারে যদি ধরি তাহলে উনত্রিশশো কিমি পর্যন্ত ছিল গুরুমণ্ডল বা নিফেসীমার শেষ সীমা। আচ্ছা, তারপর থেকে শুরু হয়ে যাবে কিন্তু কেন্দ্রমণ্ডল, এবং কত পর্যন্ত? এটা হবে ছ হাজার তিনশো একাত্তর কিমি পর্যন্ত। যদি কোনো বইতে ছ হাজার তিনশো সত্তর থাকে বা পরীক্ষার প্রশ্নে অপশানে ছ হাজার তিনশো সত্তর আসে তাহলে ছ হাজার তিনশো সত্তরই করবেন, আর একাত্তর থাকলে একাত্তর করবেন। তাহলে এটা হচ্ছে টোটাল এই উনত্রিশশো থেকে ছ হাজার তিনশো একাত্তর কিমি পর্যন্ত হচ্ছে কেন্দ্রমণ্ডলের টোটাল গভীরতা। এবং এই অংশে দেখতে পাচ্ছি সেই সেটা এখান থেকে এই পর্যন্ত। দেখুন এখানে কেন্দ্রমণ্ডলকে আবার আমরা দুভাগে ভাগ করেছি, একটা হচ্ছে বহিঃকেন্দ্রমণ্ডল, যেটি উপরের এই অংশটি, এই হলুদ চিহ্নিত অংশটি, আর তার নিচে ডার্ক যে চিহ্নিত অংশটি রয়েছে সেটা হচ্ছে অন্তঃকেন্দ্রমণ্ডল। অর্থাৎ কেন্দ্রমণ্ডলকে আমরা দুভাগে ভাগ করতে পারি, একটি বহিঃকেন্দ্রমণ্ডল, একটি অন্তঃকেন্দ্রমণ্ডল। এবার দেখুন এখানে কি বলছে, তাহলে অবস্থায় কি বলতে পারি আমরা, এই যে আবার বলছি নিফেসীমার নিচে যে অংশটি রয়েছে সেটি হচ্ছে কেন্দ্রমণ্ডল। এবার অনেকে যদি বলেন নিফেসীমা না বলে আমি বলবো গুরুমণ্ডলের নিচে অবস্থিত, হ্যাঁ সেটাও হবে, গুরুমণ্ডলের নিচে কেন্দ্রমণ্ডল অবস্থিত। এখানে আগের স্লাইডের মধ্যে যে অংশটি বলা রয়েছে যে এখানে সর্বাধিক বিস্তৃত লোহা, নিকেল, পারদ, সীসা। দেখুন লোহা, নিকেল, পারদ, সীসা ভারীতম। কেন ভারীতম? কারণ প্রথম দিন ক্লাস করা থেকে আমি বলেছিলাম যে যখন পৃথিবী তরল থেকে মানে গ্যাসীয় থেকে তরল অবস্থায় পরিণত হয়, সেই অবস্থায় যে সমস্ত খনিজ পদার্থ ছিল তার মধ্যে ভারীগুলো সবার আগে গিয়ে এই কেন্দ্রেই জমা হয়, তারপরে তার থেকে হালকাগুলো জমা হতে থাকে গুরুমণ্ডলে, আর সব থেকে বেশি হালকাগুলো জমা হতে থাকে ভূত্বকে। যারা আগের দুটো ক্লাস করেননি অনুগ্রহ করে আগের ক্লাসগুলো একবার করে আসুন, আপনারা আরো ভালোভাবে বুঝতে পারবেন। তা এই জন্য বলা হচ্ছে ভারীতম, কারণ সব থেকে ভারী বস্তু পৃথিবী কেন্দ্রে গিয়ে সঞ্চয় ঘটেছিল, তাই এটি হচ্ছে পৃথিবীর ভারীতম স্তর। এছাড়া কি বলা হচ্ছে যে এখানে লোহা নিকেল দ্বারা গঠিত যে নিফে বললাম, সেই জন্য নাম হয়েছে নিফে, লোহা নিকেল দ্বারা গঠিত। এর ঘনত্ব দেওয়া আছে পৃথিবীর মোট আয়তনের ষোলো শতাংশ, অর্থাৎ আয়তনটা তুলনামূলকভাবে কম কিন্তু ভর বেশি, কারণ ভারীতম পদার্থ দ্বারা গঠিত। এবং গুটেনবার্গ বিযুক্তি রেখা দ্বারা এটি গুরুমণ্ডল থেকে বিচ্ছিন্ন হয়েছে। অর্থাৎ এই অংশটা, এই যে যে অংশটা আমরা যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছি, অ্যাকচুয়ালি এটা কোনো রেখা নয়। আমি আগের ক্লাসে বলেছিলাম যে রেখা দ্বারা কিন্তু পৃথিবীর একটি স্তর থেকে আরেকটি স্তরকে আলাদা করা সম্ভব নয়, এটা একটি অঞ্চল, একটা জোন। সেই জোনটাকে, যে জোনের উপরের অংশটাকে আমরা বলছি গুরুমণ্ডল, নিচের অংশটাকে বলছি কেন্দ্রমণ্ডল, সেই জোনের নামই হচ্ছে গুটেনবার্গ বিযুক্তি রেখা। গুটেনবার্গ বিযুক্তি রেখা দ্বারা গুরুমণ্ডল থেকে কেন্দ্রমণ্ডল পরস্পর বিচ্ছিন্ন হয়েছে। অর্থাৎ আমি যে টার্মগুলো ব্যবহার করছি বা বলছি সেগুলো যেন মনে থাকে, এখান থেকেই প্রশ্ন আসবে।
এখান থেকেই প্রশ্নগুলো মূলত আসবে, যে এখান থেকে এমন প্রশ্ন আসতে পারে যে পৃথিবীর কেন্দ্রের চারপাশে বা কেন্দ্রের ব্যাসার্ধ কতটা ব্যাসার্ধ রয়েছে কেন্দ্রমণ্ডলের, আসতে পারে এই অঞ্চলের প্রধান উপাদান কি কি, আসতে পারে এখান থেকে যে কেন্দ্রমণ্ডলের পৃথিবীর মোট আয়তনে কত শতাংশ স্থান অধিকার করে আছে, মোট ভরে কত শতাংশ স্থান অধিকার করে আছে, কোন রেখা দ্বারা কেন্দ্রমণ্ডল গুরুমণ্ডল থেকে বিচ্ছিন্ন হয়েছে, কেন্দ্রমণ্ডলের অবস্থান কোথায়, এই ধরনের প্রশ্ন কিন্তু এখান থেকে আসবে এবং অপশন থাকবে, সেই অপশন অনুযায়ী আপনাদেরকে উত্তর করতে হবে। এবং তার সঙ্গে আরো দুটো এক্সট্রা পয়েন্ট আমি এখানে অ্যাড করে দিয়েছি যে কেন্দ্রমণ্ডলকে আমরা দুভাগে ভাগ করব, একটা হচ্ছে বহিঃকেন্দ্রমণ্ডল, একটি অন্তঃকেন্দ্রমণ্ডল। বহিঃকেন্দ্রমণ্ডল সবসময় অন্তঃকেন্দ্রমণ্ডলের উপরে অবস্থান করে, আর অন্তঃকেন্দ্রমণ্ডল হচ্ছে সব থেকে নিচে, অর্থাৎ পৃথিবীর একদম কেন্দ্রে অবস্থিত। এবং এই বহিঃকেন্দ্রমণ্ডলের উষ্ণতা কিন্তু অন্তঃকেন্দ্রমণ্ডলের তুলনায় কম, অন্তঃকেন্দ্রমণ্ডলের উষ্ণতা বেশি। গড় উষ্ণতা চার হাজার ডিগ্রি সেন্টিগ্রেড, কোথাও অন্তঃকেন্দ্রমণ্ডলের কোথাও কোথাও উষ্ণতা কিন্তু অনুমান করা হয় ছ হাজার ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত বৃদ্ধি প্রাপ্ত হয় বা ছ হাজার ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত রয়েছে। তাহলে এটা হচ্ছে টোটাল কেন্দ্রমণ্ডল সম্পর্কে আমরা আলোচনা করলাম। এর পরের ক্লাসগুলোতে আমরা এর পরবর্তী টপিকগুলো নিয়ে আরো আলোচনা করব। যদি কোথাও বুঝতে অসুবিধা থাকে কমেন্ট করবেন। আর ভালো থাকবেন। আজকের মতো ক্লাস এ পর্যন্ত।